মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীদের হয়ে মাঠে মুসলিম সংগঠন ইন্ডিয়ান ন্যাশনাল লীগ। মোহাম্মদ সেলিম ও অধীর চৌধুরীকে সমর্থন ইন্ডিয়ান ন্যাশনাল লীগের। শনিবার দুপুরে মুর্শিদাবাদ লোকসভার ডোমকলে সাংবাদিক বৈঠক করে সমর্থন জানান ইন্ডিয়ান ন্যাশনাল লীগ। উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল লীগের নেতা ও সিপিআইএমের মোহাম্মদ সেলিম। কেরলে এলডিএফ এর সঙ্গে জোটে রয়েছে INL। বিজেপিকে পরাস্ত করতে এই সিদ্ধান্ত। বহরমপুরে প্রার্থী দিলেও তা প্রত্যাহারের সিদ্ধান্ত হয়। ইন্ডিয়ান ন্যাশনাল লীগের পক্ষ থেকে বহরমপুর আসন নিয়ে প্রার্থী প্রত্যাহার করে সমর্থন করেন অধীর চৌধুরীকে। সিপিএমকে লিখিত সমর্থনের পত্র দেওয়া হয়। এই সমর্থন পত্র গ্রহণ করেন মোহাম্মদ সেলিম।
তো এটা এই জয়েন্ট প্রেস কনফারেন্স করার কারণ হচ্ছে, প্রথমত INL আমাদের একজন ইম্পর্টেন্ট কনস্টিটুয়েন্টস কেরালার এলডিএফের, লেফট ডেমোক্রেটিক ফ্রন্টে যেটা আছে। আর দ্বিতীয়, আমার সঙ্গে INL Indian national লীগের রাজ্য এবং অল ইন্ডিয়া লিডারশিপ প্রেজেন্ট আছে। আর আমার বাঁ পাশে হচ্ছেন জামিরুদ্দিন সাহেব, আপনারা চেনেন।
লিডারশিপ আমাকে এখানে পাঠিয়েছে আজকে। এর আগেও আমি ওখানে ক্যালকাটা প্রেস ক্লাবে একটা প্রেস মিট করে আপিল করেছিলাম বাংলা মানুষকে, তৃণমূল অ্যান্ড বিজেপির বিরুদ্ধে আপনারা এই প্রার্থীকে, সেলিম ভাইকে, অধীর চৌধুরী দুজনকেই আমরা আপিল করেছিলাম বেশ পার্টিকুলারলি। কেরালাতে আমরা দুটো আসনে আমরা দিয়েছিলাম, প্রার্থী জিতেছে, আমাদের মিনিস্টারও ওখানে আছেন। আমরা যবে থেকে লেফট সঙ্গে ওখানে এসছি, পরপর দুবার ওখানে লেফট, ওখানে এলডিএফ বিজয় হয়েছে। তো এই যে combination Muslim and left minded, কেন আপনারা জানেন মোদি যেভাবে স্পিচ, আপনারা বেশি জানেন মোদি যেভাবে স্পিচ উনি দিচ্ছেন, মনে আছে দেশকে ওই যদি আবার চলে এসে দেশ থাকবে না, বাঁচবে না, সংবিধান বাঁচবে না, দেশও বাঁচবে না। 2014 আমি ইউডিএফে প্রার্থী ছিলাম রায়গঞ্জ থেকে, সেলিম ভাইও ছিল, কিন্তু সেলিম ভাই জন্য আমি বসে গেছিলাম।
যে তারা লেফট ফ্রন্টকে এবং এই কংগ্রেস জোটকে সাপোর্ট করছে। এবং শুধু INL নয়, তোমরা জানো ইতিমধ্যে WPI, welfare party of India, তারাও সিদ্ধান্ত করে রেজলিউশন করে মিডিয়াকে দিয়েছে।
একটা সাম্প্রদায়িক।
আমি বলেছি ইনফরমেশন তোমাকে দিতে হবে না, উনিও বলেছেন। বিজেপি তৃণমূল বিরোধী যত শক্তি আছে তাদের কাছে আবেদন জানিয়েছি যে তারা স্পষ্ট করুক, যদি এই সময় বাম এবং কংগ্রেসের জোটের সঙ্গে না আসে তাহলে বুঝতে হবে তৃণমূল বা বিজেপির প্রতি তাদের উইকনেস আছে। স্পষ্ট হয়ে গেছে কথা।